আজকেও বলছি, শাজাহান, শওকাত, আরাবুল এরা এই টাইপ যারা আছে এদের চক্করে পা দেওয়া যাবে না। বিশেষ করে সংখ্যালঘু সমাজের মানুষেরা, সংখ্যালঘু সমাজের সম্পর্কে একটা খারাপ ধারণা এদের দ্বারাই এ হচ্ছে। ওদের নামে অভিযোগ আছে ওরা নাকি রেশন দুর্নীতির সাথে যুক্ত, কেউ চাকরির দুর্নীতির সাথে যুক্ত। তো তদন্ত করবে, যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে অসুবিধা কোথায়? কদিন আগে তো ফিরহাদ হাকিম, মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়ের বাড়িতে এসেছিল, দীর্ঘ ঘন্টা ধরে তদন্ত তল্লাশি করে আবার চলে গেল। তো শাহজাহান বাবুর বাড়িতে আসতো, করে চলে যেত। কিন্তু যেভাবে কিছু গ্রামের মানুষ আর তৃণমূল সমর্থকদেরকে লেলিয়ে দিয়ে তাদেরকে আক্রমণ করা হলো, এতে সংখ্যালঘু সমাজের ভাবমূর্তির ওপরে অনেকটা আঘাত লাগলো। ইচ্ছা তো আছে, সম্পূর্ণ ইচ্ছা আছে, তবে এখন আমি ভাবছি এখনো পর্যন্ত যে ভাইপো বাহিনী বা মমতা ব্যানার্জির বিরুদ্ধ পক্ষ থেকে এখনও আমার নামে মার্ডার ফার্ডার কেসের সাথে সরাসরি যুক্ত কেন হয়নি সেটাই এখন আমি ভাবছি। কারণ এরা এত হিংসা পরায়ণ, যখন যেটা পারবে এদের লাস্ট রেকর্ড ভেঙে সেটা এরা করে। তবে যে লক্ষ্যে ছিলাম সেই লক্ষ্যে আছি, আগামী দিনেও থাকবো। আমার ইচ্ছা সম্পূর্ণ যে আমি লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভায় কন্টেস্ট করবো, সেখানকার মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আমি লোকসভার মধ্যে যাবো এবং বর্তমান যিনি এমপি তাকে পরাজিত করে হারিয়ে কালীঘাটে পাঠাবো পাঠাবো মানুষের সহযোগিতা নিয়ে, ভোটারদের সহযোগিতা নিয়ে।